দুর্ভাগ্য আমাদের যে আমরা নিজেদেরকে মুসলিম দাবি করি আমাদের কোনো অ্যাসেট ছুটে গেলে সেটা নিয়ে আমাদের অনেক প্রেশানি হয় দেশ হয়তো আমার কোনো অ্যাসেট আছে সেটা কেউ দখল করে ফেলছে এটা নিয়ে আমাদের অনেক পরেশানি হয় হওয়াটা স্বাভাবিক কিন্তু আমার ইমান দুর্বল হয়ে যাচ্ছে কিনা আমি কুফুরের কাছাকাছি চলে যাচ্ছে কিনা আবার ইসলাম দুর্বল হয়ে পড়ছে কিনা সেটা নিয়ে আমাদের তেমন কোন হয় না সেটা নিয়ে আমাদের কোনো চিন্তা হয় না মোহাম্মদ সাল্লাম যখন উপস্থিত ছিলেন মদিনার ইসলামী রাষ্ট্র সমাজ সোসাইটি যখন ছিল সেরকম একটা দারুণ সোনালী সময় যখন ছিল তার ভেতরে অবস্থান করে যদি হানজালা নিজের ইমান নিয়ে চিন্তিত হতে পারে তাহলে আপনি আমি কিভাবে মাল্টিকালচারাল সোসাইটিতে বসবাস করে আমাদের ইমান নিয়ে নিশ্চিন্ত হয়ে বসে থাকতে পারি চতুর্দিকে ফেতনার যে ভয়াবহ অন্ধকার যে ফিতনা আমরা হারিয়ে যাচ্ছি যে ফেতনা আমাদের অস্তিত্ব বিলীন হওয়া উপক্রম ঠিক এরকম সময় যদি আমরা ইমানের পর অটল থাকতে পারি তার বৈশিষ্ট্যটা কি তার লাভটা কী সুহান আল্লাহ তেমিজি বর্ণিত সাল্লা সাল্লাম বলেছেন এমন একটা সময় আসবে যখন ইমানের উপরে অটল থাকাটা জ্বলন্ত জ্বলন্ত কয়লা আগুনের কয়লা হাতে রাখার চাইতে কঠিন হবে বা হাতে রাখার মতো হবে নবীজি বলেছেন সেই সময়ে সবর করাটা ইমানের উপরে টিকে থাকাটা সমাজের সবাই একটা স্রোতে দৌড়ায় তার বিপরীতে দৌড়ানো সহজ বিষয় নয় কিন্তু এই কাজটা যারা করতে পারবে নবীজি বলেছেন তাদের কাজটা কষ্টসাধ্য এতটাই যে জ্বলন্ত আগুনের কয়লা হাতে রাখার চেইত বা রাখার মতো কষ্টের কিন্তু এর বিনিময়টা আবার সেরকম ঈর্ষণীয় বলেছেন পঞ্চাশ জন মানুষ পঞ্চাশ জন মানুষ আমল করে যে পরিমাণ সওয়াব পাবে ওই সময় এই এইরকম প্রতিকূল পরিবেশে যিনি নিজের ইমানকে নিজের আইডেন্টিকে নিজের আমলকে নিজের মুসলমানিত্বকে যে ব্যক্তি বলন্দ করে রাখবে উঁচু করে রাখবে ধরে রাখতে পারবে আল্লাহ তালা তাকে পঞ্চাশ জন মানুষের আমলের সমপরিমাণ সব তাকে দান করবেন তিনি নামাজ পড়বেন এক রাকাত পাবেন পঞ্চাশ টাকাতের তিনি রোজা রাখবেন একটা সব পাবেন পঞ্চাশটার তিনি হজ করবেন একটা সব পাবেন পঞ্চাশটার সাহাবিরা অবাক হয়ে গেলেন নবীজির এই কথা শুনে তখন তো সেরকম কোনো পরিবেশ ছিল না ইমানের জন্য অনুকূল পরিবেশ ছিল মদিনাতে নবী করিম এই কথা শুনে তারা জিজ্ঞাসা করলেন হেয়াল আল্লাহ রসুল আপনি যে বলছেন তখনকার মানুষেরা প্রতিকূল পরিবেশে ইমানের পরে টিকে থাকতে পারলে একজনের পঞ্চাশ জনের সব পাবে সেই পঞ্চাশ জন কি আমাদের পঞ্চাশ জন নাকি তাদের সময়ের পঞ্চাশ জন নবীজি তখন বলেছেন আরে না তাদের সময়ের না তোমাদের মতো পঞ্চাশ জনের সব তারা পাবে যে মর্যাদা সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না কিন্তু প্রতিকূল পরিবেশে মুসলিম ইমানকে আইডেন্টিটিকে যদি কেউ উঁচু করে সেটাকে নিরাপদ রাখতে পারে তার আঁচলকে বাঁচাবার জন্য সে যদি সংগ্রাম করে টিকে থাকতে পারে জ্বলন্ত কয়লা হাতে রাখার মতো কঠিন কাজটি যদি সে করতে পারে নবীজি সাল্লা সাল্লামের হাদিসের এই ভবিষ্যৎবাণীর আলোকে সুসংবাদ সে পাবে আল্লাহ তালা আমাদের সবাইকে শক্তিশালী ইমানের অধিকারী হওয়ার মধ্য দিয়ে এই প্রতিকূল পরিবেশে আমাদের ইমানকে আমাদের আইডেন্টিকে আমাদের ইসলামকে আল্লাহ তালা সেভ এবং নিরাপদ রাখার তৌফিক দান করুন